বিএনপির সাথে এনসিপি রাজি, হ্যাঁ, এটা এখন পর্যন্ত সেটাই মনে হচ্ছে এবং না হলেও হবে, সামনে আপনারা দেখতে পাবেন। আমাদের দাবি অ্যাট এনি কস্ট ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। রাজনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন, এটা পত্রিকার সাদা পাতায় সাদা চোখে আপনি তাকালে এটা বুঝবেন না। আপনি যদি জাস্ট রাজনীতির একজন পেসিভ পাঠক হন, পেসিভ রিডার হন, আপনি বুঝবেন না যে বিএনপি এখন নির্বাচন চায় না, বিএনপি এখন নির্বাচন বানচাল করতে ষড়যন্ত্র করছে। এটা সহজে ইন্টেলিজিবল নয়। দর্শক, রিয়ালিটি হচ্ছে আমরা যারা অ্যাক্টিভ অবজারভার, ভেতর থেকে কিছু তথ্য জানতে পারি বা অবজার্ভ করতে পারি, আমরা স্পষ্ট করছি, আপনি নিঃসন্দেহে এটা বিশ্বাস করতে পারেন, বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। বিএনপি ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করতে চায়। নানান যুক্তি দেখাচ্ছে। এখন তারা বলা শুরু করেছে লেভেল প্লেইং ফিল্ড নেই, নির্বাচনের সময় আসেনি, নির্বাচনের পরিবেশ নাই, এই প্রশাসন, এই সরকার জামাতি সরকার, জামাতকে জিতে দিতে চায় ইত্যাদি অমুক তমুক নানান কথাবার্তা বলছে। একটা বিষয় দাঁড়ালো যে বিএনপি নির্বাচন চায় না, এটা ফাইনাল। দ্বিতীয় হচ্ছে এনসিপি কি চায়। এনসিপি একটা বক্তব্য বিশ্লেষণ করছি নাহিদ ইসলামের, নির্বাচনের আগে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে। দেখেন, এনসিপি হোক আর বিএনপি হোক, কেউই সরাসরি বলবে না যে নির্বাচনী পরিবেশ নাই, নির্বাচন চাই না। ওটা ঘুরিয়ে পেঁচিয়ে বলবে, উপরে উপরে বলবে যে হ্যাঁ নির্বাচন চাই, নির্বাচন তো হতেই হবে, কারণ নির্বাচনের বিরোধিতা করা এটা গণতান্ত্রিক দলের পক্ষে সম্ভব নয়। মাইনকে চিপে পড়েছে, আবার এতদিন নির্বাচন চেয়েছে, নির্বাচন নির্বাচন জিকির করেছে, আর এখন যদি বলে যে নির্বাচন চাই না, এটা কঠিন। এজন্য ঘুরিয়ে পেঁচিয়ে বলবে। তো এই যে নির্বাচনের আগে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে, এই বক্তব্যটা ওইরকম ঘুরিয়ে পেঁচিয়ে কার্যত নির্বাচনের বিরোধিতা করার একটা এলিমেন্ট বা গন্ধ এখানে পাওয়া যায়। সামনে আরো এটা স্পষ্ট হবে। এখন এনসিপি কেন বিএনপির সাথে নির্বাচন পিছিয়ে দিতে রাজি হবে? কে বলবে যে না নির্বাচন আর পরে হোক। একটা সময় আমরা বলতাম নির্বাচন পিছিয়ে দিন। এখানে আমরা বলতে হিসেবটা বোঝেন, একটা সময় মানে পরিস্থিতি ঠিক হওয়ার আগে এখনো নির্বাচন, এখনই নির্বাচন, এটা বলতো ভারতের দালালেরা। তারপরে ইউনূস যখন মোটামুটি গুছিয়েছে সব, বিচার সংস্কার দৃশ্যমান হচ্ছে, এখন ওই দালালেরাই বলছে নির্বাচনের পরিবেশ নাই। বুঝতে পারছেন? মানে ভারত বাংলাদেশে কি চায়? অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে রাখতে চায়। যখন নির্বাচনের পরিবেশ থাকে না তখন বলে এখনই নির্বাচন, আর যখন নির্বাচনের পরিবেশ থাকে তখন বলে পরিবেশ নাই। ভারতের বাটপারি এবং ষড়যন্ত্র কি, আশা করি আপনারা এই মন্তব্যের মাধ্যমেই বুঝতে পেরেছেন। এবার আসেন, এনসিপি কেন নির্বাচন পিছিয়ে দিতে চাইবে? দুইটা বিষয়। যদি এনসিপি ফাইনালি যদি চালাক হয় এটাই করবে। আর ওরা যে কি চালাক তা তো দেখেন, ডাকসুতে যে ধরাটা খেয়েছে, আর ওদের মধ্যে যে অন্তর্কন্দল, ওরা স্মার্ট হলেও স্মার্ট সিদ্ধান্ত নিতে পারে না। যেমন ডাকসুতে মাহফুজের কথা এবং তুহিন হুজুর নামের এক লাল মৌলানার কথায় চলতে যে আব্দুল কাদের নাকানি চুবানি খেয়ে একদম শেষরা পর্যায়ে চলে গেছে। আব্দুল কাদের এখন ইতর শ্রেণীর একটা প্রাণী, মানুষ থুথু দেয় এবং ওর সাথে কেউ নাই, এনসিপি নাই, বাগছাস নাই। ও ওই গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পরবর্তীতে কি ছাত্র শক্তি না কি একটা গঠন হয়েছে, ওখানেও কোনো পোস্ট পজিশনে নাই। মানে এখন আব্দুল কাদেরের মতো 9 দফার বাহক, এটা গুরুত্বপূর্ণ। 9 দফার ঘোষকের চাইতে বাহকের মর্যাদা আমার কাছে বেশি। 9 দফার রচয়িতা শিবির ফরহাদ মির্জা গালিবেরা, কিন্তু 9 দফাটা বাহন করেছেন আব্দুল কাদের। সে আব্দুল কাদেরের মতো সাহসী ব্যক্তিত্ব এখন না আছে এনসিপির ছাত্র সংগঠনের কোনো পোস্ট পজিশনে, না আছে মূল রাজনৈতিক দল এনসিপির পোস্ট পজিশনে, কোথাও নাই। এখন আছে মাহফুজের সাথে, আগেও মাহফুজের সাথে ছিল। কি সেটা? মাহফুজ যদি বিএনপিতে যায়, আব্দুল কাদের বিএনপিতে যাবে, কিন্তু বিএনপিতে যাইলে অন্য গ্রুপের মাইর খাবে, এটা কোনো সন্দেহ নেই। বিএনপির যে গ্রুপিং আছে না, অন্য গ্রুপ পিটাবে যে তুই কে, তুই এখানে আসছিস কেন? মাহফুজ নিজেও মাইর খাবে, what ever. এখানে এইসব গ্রুপিং এর কারণে যে ভিপি ক্যান্ডিডেট হয়ে এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে আজকে অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরছে এবং বেসামাল কথাবার্তা বলছে Abdul Kader. It proves that NCP চাইলেও স্মার্ট সিদ্ধান্ত নিতে পারে না, সেই ক্যাপাসিটি তাদের নেই। এই জায়গায় এনসিপি যদি স্মার্ট সিদ্ধান্ত নিতে পারে, তাদের জন্য সিদ্ধান্ত হচ্ছে যে তারা জামাত ইসলামীর সাথে জোট করবে। জামাতের সাথে জোট করলে বিএনপি যেহেতু একদম করুণ পরিণতি, এই পরিণতিতে ভালো সংখ্যক কিছু সিট এনসিপি পেতে পারে, যেটা এনসিপি রাজনীতি ভবিষ্যৎ দাঁড়িয়ে যাবে। এবং 5-10 বছর পর বিএনপিকে পরাজিত করে এনসিপি বড় দল হয়ে উঠতে পারবে, সেকেন্ড হতে পারবে। আর যে সেকেন্ড হয় সে যে কোনো সময় ফার্স্ট হয়ে যেতে পারে। আর গণতান্ত্রিক রাজনীতিতে আজকে যে সেকেন্ড, 5 বছর পর সে ফার্স্ট, এটা একটা রিয়ালিটি। কারণ মানুষ এক দলকে বেশি দিন পছন্দ করে না, ভালো কাজ করলো। এটা আপনারা যুক্তরাষ্ট্রের দিকে তাকালেও দেখেন যে রিপাবলিকান বা ডেমোক্রেটরা সর্বোচ্চ দুইবার ক্ষমতা আসে টানা, এরপরে আর পারে না, তার মানুষ পছন্দ করে না। একদম সুষ্ঠু ডেমোক্রেসি যেসব জায়গায় 5 বছর পর পরে মানুষ সরকার পাল্টায়। ইউকেতে তো কয়েক মাস পর পর পাল্টায়, প্রধানমন্ত্রী পাল্টায়, পছন্দ হয় না, অবিসংসনের মুখে পড়ে, অনাস্থার মুখে পড়ে। সেই জায়গায় এনসিপি যদি জামাতের সাথে জোট করে তাহলে তাদের ভবিষ্যৎ ভালো, এবং জামাতের সাথে জোট করলে এনসিপি অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন চাইবে, কোনো সন্দেহ নেই। কারণ জামাত এখন নির্বাচন চায়, নির্বাচনের বিষয়ে এখন সিরিয়াস দল জামাত এবং ডক্টর ইউনূস সরকার।
আর এনসিপি যদি জামাতের সাথে জোটে না যায়, তাহলে এনসিপি নির্বাচনের বিরোধিতা করবে বিএনপির সাথে। কারণ কি? এনসিপি কি কোনো সিট পাবে জামাতের সাথে জোটে না গেলে? জামাত জোটে না যে এনসিপি কোনো সিট পাওয়ার যোগ্যতা বাংলাদেশে রাখে না, একটা সিট পাওয়ার যোগ্যতা রাখে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এমন কোন আসন নাই যেখানে এনসিপি জিতে আসতে পারবে। তো এই জায়গায় জামাতের সাথে জোটে থাকলে এনসিপি নির্বাচন চাইবে, আর জামাতের সাথে জোটে না থাকলে বিএনপির সাথে নির্বাচন পেছানোর দাবিতে রাজি হবে। এটা হচ্ছে বাস্তবতা এনসিপির। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম। এসব কথাবার্তা থেকে গন্ধ পাওয়া যায় যে নির্বাচন পেছালে ভালো হয়, পরিস্থিতি ঘোলাটে হতে পারে, এই সেই নানান কথাবার্তা। আরব আমিরাতে কারারুদ্ধ প্রবাসীদের মুক্তি উপলক্ষে আয়োজিত শুকরানা দোয়া অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে তিনি অভিযোগ করেন। এটা সরকারের আর একটা সফলতা যে আরব আমিরাতে সেই কারারুদ্ধদের এক পর্যায়ে সবাইকে ফিরিয়ে আনতে পেরেছে। এটা ইউনূস সরকার ছাড়া অন্য কোনো সরকার পারত না। নাহিদ ইসলাম বলেন, আমরা দেখেছি যে নির্বাচনের আগে নানা ধরনের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে। আমরা যে সংস্কার কার্যক্রম শুরু করেছিলাম, সংস্কার অগ্রযাত্রা শুরু করেছিলাম, সেটাকে নানানভাবে বাধাগ্রস্ত করা হয়েছে। বিএনপির বিরুদ্ধে বলেছে, এখানে জামাতের বিরুদ্ধে বলা হয়েছে অনেক কিছু। তাই মূল বিষয় হচ্ছে, এনসিপি যদি নির্বাচনের বিরোধিতা করে, তাহলে তারা বলবে যে সংস্কার এখনো হয়নি, আরো সংস্কার হতে হবে। এই পয়েন্ট সামনে রেখে তারা নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলতে পারে।